কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহমুদুল হাসান রিমন, আমি নন ক্যাডার গেজেটেড কর্মকর্তা হিসেবে কর্মরত আছি। আমি আপনাদের বাংলা ক্লাস নেব। আমি পড়াশোনা করেছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে। আজকে আপনাদের সাথে যে টপিকস নিয়ে কথা বলবো, টপিকসটি হচ্ছে সমাস। সমাস নাম শুনলেই আমরা কেমন যেন একটু ভয় পাই, কারণ সমাস এই বিষয়টা একটু কঠিন মনে হয় আমাদের কাছে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে সমাসটা খুবই সহজ, যদি আমরা একটু সহজভাবে সেটা বুঝি তাহলে এটা সহজ, এবং সহজভাবে আমরা বোঝার চেষ্টা করব আমাদের এই ক্লাস থেকে। এবং কেউ যদি কিছুটা অস্পষ্ট ধারণা নিয়ে থাকেন যে সমাস কিছুটা পারি, মোটামুটি পারি, তাহলে আমি মনে করব আগের সবকিছু ঝেড়ে ফেলে দেন, আজকে নতুন করে সমাস শুরু করেন। এবং আশা করি যে আজকে পর থেকে সমাসে খুব একটা সমস্যা হবে না। সমাস শুরু করার আগেই সমাস সম্পর্কে আমি যে বিষয়টি বলবো, সমাস বলতে আমরা কি বুঝি আসলেই? সমাস বলতে আমরা বুঝি হচ্ছে সংক্ষেপণ। সমাস বলতে আমরা বুঝি হচ্ছে সংক্ষেপণ। বলতে আমরা বুঝি হচ্ছে সংক্ষেপণ, মানে অনেকগুলো পদ থাকবে, সেই অনেকগুলো পদকে এক পদে নিয়ে আসার নামই হচ্ছে সমাস। সংক্ষেপণ করব আমরা, সংক্ষিপ্ত করব। যেমন আমরা যদি বলি যে রহিম সিংহ চিহ্নিত আসনে বসে আছে, এটা শুনতে কেমন যেন লাগে। যখন আমরা বলবো সে রহিম সিংহাসনে বসে আছে, এটি শুনতে একটু শ্রুতিমধুর শোনায়। এই জন্য সমাসের মূল কাজই হচ্ছে সংক্ষেপ করা, সংক্ষেপণ। আর এই সমাসটাকে যদি আমরা ভাঙি তাহলে আমরা যা পাবো সেটি হচ্ছে সম যোগ অস যোগ অ। সমাসকে যদি আমরা ভাঙি তাহলে এটুকু আমরা পাবো সম যোগ অস যোগ অ, এই হচ্ছে সমাস। এবং পরীক্ষা অনেক সময় থাকে যে সমাস কি ধরনের শব্দ, এটা হচ্ছে প্রকৃত প্রত্যয়জাত শব্দ। এটা আমাদের একটু মাথায় রাখতে হবে যে সমাস কিভাবে আসছে, সেটা হচ্ছে প্রকৃতি প্রত্যয়জাত শব্দ। যাই হোক, সমাস সম্পর্কে ধারণা নেওয়ার আগে আমাদের আরেকটু কিছু জানতে হবে, সেটি হচ্ছে যে আমরা যদি সমাসের বেসিক কিছু বিষয় না জানি তাহলে আবার সমাস সম্পর্কে আমরা খুব ভালো কিছু করতে পারবো না। এবং বেসিক যে বিষয়টা সেটা হচ্ছে যে এখানে দেখেন, আমি যদি বলি সাহিত্য বিষয়ক সভা সমান হয়ে গেছে সাহিত্য সভা, হয়ে গেছে সাহিত্য সভা। সাহিত্য এটি হচ্ছে আমাদের পূর্বপদ, এটিকে আমরা বলবো কি? এটিকে আমরা বলবো পূর্বপদ। বিষয়ক, এটিকে আমরা বলবো মধ্যপদ। সভা, এই সভাকে বলবো আমরা পরপদ, পরপদ। সাহিত্য সভা, এই সাহিত্য সভাকে আমরা বলবো সমস্ত পদ। তাহলে ব্যাস বাক্য কোনটি? সাহিত্য বিষয়ক সভা, এই সমস্তটুকুই হচ্ছে, আমাদের ব্যাস বাক্য। এখন পরীক্ষায় আরেকটি প্রশ্ন থাকে, প্রশ্নটি হচ্ছে আমাদের সমসমান পদ। সমসমান পদটি কি? এবং আমরা বরাবরই ভুল করে ফেলি এটিতে। সমসমান পদটি হচ্ছে ব্যাস বাক্যের অন্তর্গত সমসমান পদ। সমসমান পদটি হচ্ছে ব্যাস বাক্যের অন্তর্গত প্রত্যেকটি পদকেই বলি আমরা সমসমান পদ। এই যে আমরা সমসমান পদের কথা বললাম যে ব্যাস বাক্যের অন্তর্গত প্রত্যেকটি পদই হচ্ছে এক একটি সমসমান পদ। তাহলে সাহিত্য বিষয়ক সভা, সাহিত্য বিষয়ক সভা, এই সভাটা একটি সমসমান পদ, বিষয়ক একটি সমসমান পদ, সাহিত্য হচ্ছে সমসমান পদ। পরীক্ষায় যদি এভাবে আসে যে সমসমান পদ কোনটি, তাহলে বুঝতে হবে যে ব্যাস বাক্যের অন্তর্গত প্রত্যেকটি পদই হচ্ছে সমসমান পদ। যেটাই পরীক্ষায় আসে যে ব্যাস বাক্যের অন্তর্গত প্রত্যেকটি পদকে কি পদ বলা হয়, পূর্বপদ, পরপদ, মধ্যপদ না সমসমান পদ? অবশ্যই উত্তর হবে সমসমান পদ। সমাস ছয় প্রকার।
সমাস ছয় প্রকার। এটা মনে রাখার একটি সহজ উপায় হচ্ছে সমাস। সমাস আমরা উচ্চারণ করি, অনেকেই সমাস বলে, কিন্তু অনেকে সমাস উচ্চারণ করতে পারে না, বলে সমাস। এই যে সমাস বলে 6 মাসের মতো 6 উচ্চারণ হয়, সেই হিসেবে আমরা বলতে পারি সমাস হচ্ছে 6 প্রকার। এক নম্বর হচ্ছে আমাদের দ্বন্দ্ব সমাস। এক নম্বর সমাস হচ্ছে আমাদের দ্বন্দ্ব সমাস। দুই নম্বর সমাস হচ্ছে আমাদের কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস। তিন নম্বর হচ্ছে তৎপুরুষ সমাস, তৎপুরুষ সমাস। চার নম্বর হচ্ছে দ্বিগু সমাস, দ্বিগু সমাস। পাঁচ নম্বর হচ্ছে আমাদের অব্যয়ীভাব সমাস এবং 6 নম্বর হচ্ছে আমাদের বহুব্রীহি সমাস। এই 6 প্রকার হচ্ছে আমাদের সমাস। এখন পরীক্ষায় অনেক সময় থাকে যে কোন সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়, কোন সমাসে পূর্বপদের অর্থ প্রাধান্য পায়। এই বিষয়টা আমরা একটু জেনে নেই যে পরপদ, পূর্বপদ, উভয় পদ, আরেকটি বিষয় হচ্ছে কোনোটিই নয়, কোনোটিই নয়। এখন আমাদের এই 6টি সমাস থেকে আরেকটু কথা বলে নেই। আধুনিক ব্যাকরণে দ্বিগু সমাসটিকে এখন আর কাউন্ট করা হয় না। এই দ্বিগু সমাসকে কর্মধারয় সমাসের ভিতরেই ইনক্লুড করে নিয়েছে অনেকে বলে, এবং সেটা বলা হয় যে দ্বিগু কর্মধারয়, এরকম বলা হয়। এবং যাই হোক, আমরা আগে থেকে পড়ে আসছি সমাস 6 প্রকার, সেইভাবেই আমরা পড়ছি। উভয় পদ প্রাধান্য পাবে কোনটাতে? আমাদের দ্বন্দ্ব সমাস। এই দ্বন্দ্ব সমাসে আমাদের উভয় পদ, এখানে উভয় পদ আছে, এই উভয় পদটি প্রাধান্য পাবে। কর্মধারয় পরপদটা হবে কর্মধারয় সমাসে পরপদ প্রাধান্য পায়, তৎপুরুষ সমাসে পরপদ প্রাধান্য পায় এবং দ্বিগু সমাস, এই তিনটে সমাসে পরপদের অর্থ প্রাধান্য পাবে। আর পূর্বপদের অর্থ প্রাধান্য পাবে হচ্ছে অব্যয়ীভাব সমাসে। কোনটিতে পাবে? অব্যয়ীভাব সমাসে। আর কোনোটিই নয়, সেটি হচ্ছে বহুব্রীহি সমাস। তাহলে আমরা আরেকটু আলোচনা করি, সেটি হচ্ছে যে দ্বন্দ্ব সমাসে আমাদের কি থাকবে? উভয় পদের অর্থ প্রাধান্য পাবে। কর্মধারয় সমাস এবং তৎপুরুষ দ্বিগু, এই তিনটিতে পরপদের অর্থ প্রাধান্য পাবে এবং অব্যয়ীভাব সমাসে পূর্বপদের অর্থ প্রাধান্য পাবে। সর্বশেষ হচ্ছে আমাদের বহুব্রীহি সমাস। এই বহুব্রীহি সমাসে পূর্বপদ, পরপদ, উভয়পদ, মধ্যপদ কোনো পদেরই প্রাধান্য পাবে না। এটি তার ব্যাস বাক্যের অর্থ না বুঝিয়ে অন্য কোনো একটা অর্থকে সে মিন করবে, এই জন্য এটা হচ্ছে একটু ব্যতিক্রম।
এবার আমরা আসি দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাসটা কি আমাদের আসলে? দ্বন্দ্ব সমাস হচ্ছে, আমরা একটু আগেই পড়েছি যে দ্বন্দ্ব সমাসে আমাদের উভয় পদের অর্থ প্রাধান্য পাবে। দ্বন্দ্ব সমাসটা হচ্ছে সেই সমাস যে সমাসে কি হবে, উভয় পদের অর্থ প্রাধান্য পাবে। এভাবে যদি আমরা বলি যে মা, বাবা, দাদা, দাদি, আসলে এগুলো কি কোনো সমাস? একটা বিষয় মনে রাখতে হবে যে সমাস হতে গেলে অবশ্যই দুইয়ের অধিক, দুই বা তার অধিক কি থাকতে হবে, পদ থাকতে হবে। একটি পদ দিয়ে কখনোই সমাস হবে না। এই সবগুলোই হচ্ছে মা, মা, বাবা, দাদা, দাদি, এই সবগুলোই হচ্ছে আমাদের শব্দ, সরি পদ। এই সবগুলোই হচ্ছে আমাদের কি পদ। এই একটি পদ দিয়ে কখনোই কি হয় না, কখনোই সমাস হয় না। তাহলে সমাস হতে গেলে আমাদের কি লাগবে? সমাস হতে গেলে আমাদের অবশ্যই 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 একাধিক পদ থাকতে হবে। একাধিক পদ না থাকলে সেটা কখনোই সমাস না। মানে দ্বন্দ্ব সমাস পড়তে গিয়ে আমরা শুরুতেই যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, দ্বন্দ্ব সমাস পড়তে গিয়ে আমরা ঝামেলায় পড়ে যাই যে এটা দ্বন্দ্ব না এটি কর্মধারয় সমাস, একটু দ্বন্দ্বের মধ্যে থেকে যাই। কিন্তু এটা থেকে বের হওয়ার একটু সহজ উপায় হচ্ছে যে আমি একটু বলি, মা বাবা, এই যে আমি বললাম যে মা বাবা, এখানে কিন্তু মা বাবা এটা দুটো বিষয়কে বোঝাচ্ছে, মাকেও বোঝাচ্ছে বাবাকেও বোঝাচ্ছে। এটা মাকেও বোঝাচ্ছে বাবাকেও, দুজন মানুষকে, আলাদা দুজন মানুষকে বোঝাচ্ছে। আমি যদি এভাবে বলি ভালো মা, তাহলে কাকে বোঝাবে? তাহলে এখানে বোঝাবে ভালো বলতে আমরা কি বুঝি? ভালো বলতে আমরা বুঝি হচ্ছে ভালো মানুষ, মা তো মাই। এখন এটা কি দুটো জিনিসকে বোঝাচ্ছে? এটা কিন্তু একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, সেটা কাকে বোঝাচ্ছে? সেটা হচ্ছে মা। তাহলে একটা বিষয় মনে রাখতে হবে, সে বিষয়টি হচ্ছে যে আমরা যদি দুটি শব্দধারা, যদি আমরা দুজন ব্যক্তিকে বোঝাই তাহলে সেটা কি হবে? দ্বন্দ্ব সমাস হবে। আর যদি আমরা দুটি পদ দ্বারা যদি আমরা একজন ব্যক্তিকে বোঝাই তাহলে সেটা হবে কর্মধারয় সমাস। যেমন দেখি আমরা ভালো বাবা, ভালো বাবা, মন্দ বাবা, মন্দ বাবা হয় না। তারপর আমরা যদি বলি যে সাধু বাবা, সাধু বাবা, আমি যদি বলি ভণ্ড বাবা, ভণ্ড বাবা, অনেক কিছু আমি বলতে পারি। আসলেই ভালো বাবা, মন্দ বাবা, সাধু বাবা, এগুলো দিয়ে আমি কি বোঝাচ্ছি? ভণ্ড বাবা, এগুলো দিয়ে কি বোঝাচ্ছি? এগুলো কি দুইজনকে বোঝাচ্ছি? এই যে ভণ্ডকে বোঝাচ্ছি আর বাবাকে বোঝাচ্ছি? বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে বাবা, ভালো বাবা মানে হচ্ছে আমি ভালো বাবাকে বোঝাচ্ছি, মন্দ বাবা বলতে আমি বাবাকেই বোঝাচ্ছি, সাধু বাবা বলতে বাবাকে, ভণ্ড বাবা বলতে ভণ্ড বাবা। যাই হোক, মূলত আমরা বোঝাচ্ছি হচ্ছে একজন ব্যক্তিকে। এটা দিয়ে একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, এটা দিয়ে একজন ব্যক্তিকে, এটা দিয়ে একজন ব্যক্তিকে। আমি যদি বলি আকাশ পাতাল, আমি কি বললাম? আকাশ পাতাল। না, আকাশ পাতাল দিয়ে আমি কয়জনকে বোঝাচ্ছি? দুটো বিষয়কে বোঝাচ্ছি, আকাশকেও বোঝাচ্ছি, পাতালকেও বোঝাচ্ছি। তাহলে এটা হচ্ছে কি? দ্বন্দ্ব সমাস। কারণ কি? আকাশও আলাদা, পাতালও আলাদা। আমি যদি বলি ভালো মন্দ, দুটো বিষয়কে বোঝাচ্ছি আমি, ভালো বোঝাচ্ছি আবার মন্দকেও বোঝাচ্ছি। এই যে ভালো, এই যে মন্দ, এটা দুটা বিষয়কে আমি বোঝাচ্ছি, ভালোকেও বোঝাচ্ছি আবার মন্দকেও বোঝাচ্ছি। আর এই ভালো মন্দ যদি দুটো বিষয়কে আমি নির্দেশ করি তাহলে এটা হয়ে যাবে দ্বন্দ্ব সমাস। যদি আমি বলি হাত ঘড়ি, আমি বললাম যে হাত ঘড়ি, আমি কয়টা বিষয়কে বোঝাচ্ছি এখানে? হাত বলতে আমি একটি হাতকে বোঝাচ্ছি। কয়টি হাতকে বোঝাচ্ছি? একটি হাত। ঘড়ি বলতে আমি একটি ঘড়িকে বোঝাচ্ছি। এটাকে আমি দুটি বিষয়কে বোঝাচ্ছি। আমি যদি বাজারে গিয়ে বলি যে আমাকে একটা হাত ঘড়ি দেন, তাহলে কি একটা হাত দিবে আর একটা ঘড়ি দিবে, এরকম বিষয় না। আমাকে একটি বিষয় দিবে, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে ঘড়ি। আমি যদি বলি যে আমাকে একটি টেবিল ঘড়ি দেন, তাহলে কি তারা আমাকে একটা টেবিল দিবে আবার একটা ঘড়ি দিবে? বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে এটাও মূলত আমরা বুঝাই হচ্ছে ঘড়িকেই, একটি বিষয়কে আমরা বোঝাচ্ছি। তাহলে এগুলা হয়ে যাবে কি কর্মধারয় সমাস। আর যদি আমি বলি যে আরেকটা বিষয় যদি আমি বলি যে চাল কুমড়া, একটা বিষয় বললাম আমি চাল কুমড়া, যে আমার একটা চাল কুমড়া দেন, তাহলে কি তারা আমাকে চাল দিবে আবার একটা কুমড়াও দিবে? এরকম কিছু যে একটা ঘরের চাল দিয়ে দিল একটা কুমড়া দিয়ে দিল, বিষয়টা এরকম না। চাল কুমড়া দিয়ে একটা কুমড়াকে বোঝাচ্ছে, একটি বিষয়কে বোঝাচ্ছে, একটি বিষয়কে বোঝাচ্ছে। যদি একটি বিষয়কে বোঝায় তাহলে সেটা হবে কর্মধারয়। আর যদি আমি বলি যে মা বাবা, কাকে বোঝাচ্ছে? মাকেও বোঝাচ্ছে, এখানে বাবাকেও বোঝাচ্ছে। তাহলে মাও আলাদা বাবাও হচ্ছে আলাদা, দুজন মানুষকে বোঝাচ্ছে। তাহলে এটা হবে আমার দ্বন্দ্ব সমাস। আমি যদি বলি দাদা দাদি, দাদা বলতে আমি কি বুঝি? একজন মানুষকে বুঝি। দাদি বলতে আরেকজন মানুষকে আমরা বুঝি। দাদা দাদি বলতে দুজন মানুষকে নির্দেশ করতেছে। দুজন মানুষকে যদি নির্দেশ করে তাহলে সেটা হয়ে যাবে কি? তাহলে সেটা হয়ে যাবে দ্বন্দ্ব সমাস। আর দুটি বিষয় কিন্তু বোঝাচ্ছে একটি বিষয়কে, তাহলে সেটা হয়ে যাবে কর্মধারয় সমাস। তাহলে আমি কি বললাম যে দ্বন্দ্ব এবং কর্মধারয়ের মধ্যে যে আমাদের কনফ্লিক্ট তৈরি হয়, সেই কনফ্লিক্ট থেকে বের হওয়ার মূল একটা বিষয় হচ্ছে যে আমাদের দুটি পদ দ্বারা যদি দুজন মানুষকে নির্দেশ করে তাহলে সেটি হয়ে যাবে কি? সেটি হয়ে যাবে দ্বন্দ্ব সমাস। এবং দুটি পদ দ্বারা যদি একজন মানুষকে নির্দেশ করে, যেমন যদি আমি বলি বেগম, আমি বললাম বেগম সাহেবা, আবার বললাম বেগম সাহেব। বেগম সাহেব বলতে কি বোঝাচ্ছে? বেগমকে বোঝাচ্ছে, আবার সাহেবকে বোঝাচ্ছে। বেগম এবং সাহেব দুটো দিয়ে আমরা কি বোঝাচ্ছি? দুজন মানুষকে। আর বেগম সাহেবা বলতে আমরা কি বোঝাচ্ছি? বেগম সাহেবা দিয়ে আমরা বোঝাচ্ছি হচ্ছে একজন মানুষকে, বেগম সাহেবা। আর বেগম সাহেব বলতে আমরা দুজন মানুষকে বোঝাচ্ছি। তাহলে এটা হয়ে যাবে আমাদের দ্বন্দ্ব সমাস, আর এটা হয়ে যাবে আমাদের কর্মধারয় সমাস। এই বিষয়টুকু আমাদের এই ক্লিয়ার কনসেপ্টটুকু রাখতে হবে। এই ক্লিয়ার কনসেপ্টটুকু যদি আমরা রাখি তাহলে দ্বন্দ্ব সমাস এবং কর্মধারয় সমাস নিয়ে আমাদের জীবনেও ভুল হবে না। কনসেপ্টটা কি? যে দুটি পদ দ্বারা যদি দুজন ব্যক্তিকে বোঝায় তাহলে সেটা হবে হচ্ছে দ্বন্দ্ব সমাস, আর দুটি পদ দ্বারা যদি একজন ব্যক্তিকে নির্দেশ করে তাহলে সেটা হবে হচ্ছে কর্মধারয় সমাস। কর্মধারয় সমাসের মধ্যে আরেকটি বিষয় হচ্ছে একটি বিষয় হচ্ছে যে হাত, পা, নাক, চোখ, আমি অনেকগুলো দিলাম, হাত, পা, নাক, চোখ, কান, অনেকগুলোই হতে পারে। এটাকে বলা হয় বহুপদী দ্বন্দ্ব সমাস। এটা অনেকগুলো পদ হতে পারে। এখানে হাত, পা, নাক, চোখ, এটাকে যদি আমি বলি হাত, পা, নাক ও চোখ, তাহলে এটা হয়ে যাবে হাত, পা, নাক, চোখ। এই অধিক পদ মিলেও কিন্তু দ্বন্দ্ব সমাস হতে পারে। দ্বন্দ্ব সমাসের মধ্যে আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যে বিষয়টি নিয়ে পরীক্ষায় কোশ্চেন হয় সেটি হচ্ছে অলুক দ্বন্দ্ব সমাস। অলুক দ্বন্দ্ব সমাসটা আমাদের আসলে কি সেটা আমাদের একটু জানতে হবে। যে অলুক দ্বন্দ্ব সমাসে যখনই আমরা যাই তখনই আমরা একটু ভুল করি। কি ভুল করি আমরা? যে অলুক দ্বন্দ্ব সমাসে গিয়ে দেখা যাচ্ছে যে একটা অলুক দ্বন্দ্ব আছে, অলুক তৎপুরুষ, আর একটা হচ্ছে অলুক বহুব্রীহি সমাস। এই তিনটি জায়গায় গিয়ে আমরা ঝামেলা পাকায় ফেলি। যেটা আসলেই অলুক বলতেই তো আমরা বুঝি হচ্ছে একটা বিষয় মনে রাখতে হবে, অলুক বলতেই যেটা আমরা বুঝবো সেটা হচ্ছে বিভক্তি লোপ পাবে না, এখানে কোনো বিভক্তি লোপ পাবে না। এখন অলুক দ্বন্দ্ব সমাসেও বিভক্তি লোপ পাবে না, অলুক তৎপুরুষ সমাসেও বিভক্তি লোপ পাবে না, আবার অলুক বহুব্রীহি সমাসেও বিভক্তি লোপ পাবে না। তাহলে আমরা বুঝবো কিভাবে যে আসলেই কোনটা অলুক দ্বন্দ্ব, কোনটি অলুক তৎপুরুষ, আবার কোনটি অলুক বহুব্রীহি সমাস। এটা বোঝার জন্য আমরা শর্ট তুলনামূলক আলোচনা করব যে কিভাবে আমরা ধরতে পারবো। তাহলে এ পাশে আমরা লিখলাম অলুক দ্বন্দ্ব, এ পাশে লিখলাম আমরা অলুক তৎপুরুষ, এ পাশে লিখলাম অলুক বহুব্রীহি। বহুব্রীহি। আবারও অলুক সম্পর্কে আমি একটু কথা বলে নেই। অলুক সমাস বলতেই বোঝাতে হবে যে এখানে বিভক্তি লোপ পাবে না। আমি আবার বলছি, অলুক সমাস বলতেই বোঝানো যাবে যে এখানে কোনো বিভক্তি লোপ পাবে না। আমাদের সমাসের মধ্যে তিনটি অলুক সমাস রয়েছে, একটি হচ্ছে অলুক দ্বন্দ্ব, অলুক তৎপুরুষ, আরেকটি হচ্ছে অলুক বহুব্রীহি সমাস। এই যে অলুক দ্বন্দ্ব, অলুক তৎপুরুষ, অলুক বহুব্রীহি, এটা আমরা কিভাবে বের করব সেটা একটু আলোচনা করব। প্রথমে আমি কিছু উদাহরণ লিখে দিই। উদাহরণগুলো হচ্ছে, আমি যদি লিখি দুধে ভাতে, মাছে ভাতে, মায়ে ঝিয়ে, জলে স্থলে দেশে বিদেশে, বিদেশে। আবার ওলুক তৎপুরুষে আমি লিখলাম খেলার মাঠ, কলে ছাটা, ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা, আমি বলি তেলে ভাজা, একটা দিলাম হচ্ছে ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম। আর ওলুক বহুব্রীহিতে আমি দিলাম হাতে খড়ি, দিলাম গায়ে পড়া, হাতে খড়ি, গায়ে পড়া, কানে কলম, মাথায় পাগড়ি, মাথায় পাগড়ি। তারপর আমি সর্বশেষ যেটা দেব সেটি হচ্ছে মুখে ভাত, মুখে ভাত। আমি প্রথমে যে কাজটি করেছি যে সেগুলোর উদাহরণ আমি দিয়েছি যে অলুক দ্বন্দ্ব সমাস, অলুক তৎপুরুষ সমাস, অলুক বহুব্রীহি সমাস। অলুক দ্বন্দ্ব সমাসে আমি লিখেছি দুধে ভাতে, মাছে ভাতে, মায়ে ঝিয়ে, জলে স্থলে, দেশে বিদেশে। অলুক তৎপুরুষে লিখেছি খেলার মাঠ, কলে ছাটা, ঘিয়ে ভাজা, তেলে ভাজা, ঘোড়ার ডিম। অলুক বহুব্রীহি সমাসে আমি লিখেছি হাতে খড়ি, পায়ে গায়ে পড়া, কানে কলম, মাথায় পাগড়ি, মুখে ভাত। এই কয়েকটি বিষয় আমি এখানে লিখে দিয়েছি। এখানে বিষয় হচ্ছে যে আমরা যখনই দেখব যে অলুক নিম্নের কোনটি অলুক তৎপুরুষ, অলুক বহুব্রীহি, অলুক দ্বন্দ্ব সমাস, তখনই মাথায় একটা বিষয় নিয়ে আসতে হবে যে এখানে কখনোই বিভক্তি লোপ পাবে না। এখন বিভক্তি লোপ পাবে না, কিন্তু আমাদের বুঝবো কিভাবে আসলে কোনটা কোন সমাস। এখন আসছি আমরা মূল কাজে। যেমন এখানে আমরা লিখেছি দুধে ভাতে, এখানে এ বিভক্তি।
ভাতে এ বিভক্তি, মাছে এ বিভক্তি, ভাতে এ বিভক্তি, মায়ে এ বিভক্তি, ঝিয়ে এ বিভক্তি, জলে এ বিভক্তি, স্থলে এ বিভক্তি, দেশে এ বিভক্তি, বিদেশে এ বিভক্তি। মানে সবগুলোতেই পূর্বপদ এবং পরপদে এ বিভক্তি থাকবে। তাহলে আমাদের মূল বিষয় হচ্ছে কি, অলুক দ্বন্দ্ব সমাসে পূর্বপদ এবং পরপদ দুটোতেই আমাদের কি থাকবে? এ বিভক্তি থাকবে। আর অলুক তৎপুরুষ সমাসে যেটা, সেটা হচ্ছে যে আমরা জানি অলুক তৎপুরুষ সমাসে পূর্বপদে বিভক্তি লোপ পায়। অলুক তৎপুরুষ সমাসে পূর্বপদে বিভক্তি লোপ পেলে আমরা যেটা দেখি যে খেলার মাঠ, কলে এখানে এ বিভক্তি আছে, ঘিয়ে এখানে এ বিভক্তি আছে, তেলে এখানে এ বিভক্তি আছে, ঘোড়ার এখানে র বিভক্তি আছে। এই যে বিভক্তিগুলো আছে, একইভাবে আমরা যদি দেখি অলুক বহুব্রীহি সমাসেও এখানে এ বিভক্তি আছে, গায়ে এ বিভক্তি আছে, কানে এ বিভক্তি আছে, মাথায় বিভক্তি আছে, মুখে এ বিভক্তি আছে। এই যে বিভক্তি আছে যে অলুক তৎপুরুষ সমাসে পূর্বপদে এ বিভক্তি আছে বা বিভিন্ন বিভক্তি থাকতে পারে, এবং অলুক বহুব্রীহি সমাসেও পূর্বপদে বিভক্তি আছে। এখন তাহলে আমাদের অলুক দ্বন্দ্বটা তো আমরা ক্লিয়ার যে পূর্বপদ এবং পরপদ দুইটা পদেই এ বিভক্তি প্রাধান্য পাবে এবং থাকবে, আর অলুক তৎপুরুষ সমাসে পূর্বপদে বিভক্তি থাকবে। এখন কথা হচ্ছে অলুক তৎপুরুষেও পূর্বপদে বিভক্তি আছে, আর অলুক বহুব্রীহি সমাসেও পূর্বপদে বিভক্তি আছে। তাহলে এখন বুঝবো কি করে আমরা যে এটা অলুক তৎপুরুষ না এটা অলুক বহুব্রীহি? এটা বোঝার একটা উপায় হচ্ছে যে দেখেন যে অলুক বহুব্রীহি সমাসে পূর্বপদ শরীরের অঙ্গবাচক হবে। যেমন আমি কি বলেছি, হাতে ঘড়ি, হাতটা কি শরীরের অঙ্গ। আবার ওই পাশে আমি বলেছি গায়ে পড়া, গাটাও হচ্ছে শরীর। কানে কলম, কানটা হচ্ছে আমাদের শরীরের একটা অঙ্গ। মাথায় পাগড়ি, মাথাটাও হচ্ছে শরীরের একটা অঙ্গ। মুখে ভাত, মুখটাও হচ্ছে শরীরের একটা অঙ্গ। তাহলে ক্লিয়ার যে অলুক বহুব্রীহি সমাস যখন থাকবে তার পূর্বপদ যাই হোক না কেন সেটাতে বিভক্তি লোপ পাবে না, কিন্তু যাই হোক না কেন পূর্বপদটা হবে হচ্ছে আমাদের শরীরের অঙ্গবাচক। আর অলুক তৎপুরুষ সমাসে পূর্বপদটা অঙ্গবাচক হবে না। তাহলে আমাদের ক্লিয়ার কনসেপ্ট কোনটা? অলুক দ্বন্দ্ব পূর্বপদ পরপদ দুটাতে এ বিভক্তি থাকবে, অলুক তৎপুরুষ এবং অলুক বহুব্রীহিতে পূর্বপদে বিভক্তি থাকবে, কিন্তু অলুক বহুব্রীহিটা হবে শরীরের অঙ্গবাচক। এভাবে যদি আমরা একটু মনে রাখি তাহলে আমার কাছে যেটা মনে হয় যে এটা আমাদের দীর্ঘদিন মনে থাকবে যে আসলে অলুক দ্বন্দ্ব, অলুক তৎপুরুষ এবং অলুক বহুব্রীহি সমাস কোনটা এবং সেটা কিভাবে হবে। এবং আবারও আমি বলছি অলুক দ্বন্দ্ব সমাসে পূর্বপদ এবং পরপদ দুই পদে এ বিভক্তি থাকবে, অলুক তৎপুরুষ এবং অলুক বহুব্রীহি দুটাতেই পূর্বপদে বিভক্তি থাকবে, কিন্তু অলুক বহুব্রীহির যে পূর্বপদ সেটা হবে শরীরের অঙ্গবাচক, যেমন হাত, পা, কান, মাথা, মুখ, এই সবগুলোই হচ্ছে শরীরের অঙ্গ। যদি শরীরের অঙ্গবাচক হয় তাহলে বুঝিয়ে নিতে হবে এটা হচ্ছে অলুক বহুব্রীহি, আর যদি শরীরের অঙ্গবাচক না হয় তাহলে বুঝিয়ে নিতে হবে এটা হচ্ছে অলুক তৎপুরুষ। আর যদি পূর্বপদ পরপদ দুটাতেই বিভক্তি থাকে এই বিভক্তি, তাহলে ধরে নিতে হবে এটি হচ্ছে অলুক দ্বন্দ্ব সমাস। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।